দেখতে পারি নোবিতা সবাইকে নিজের একটি সলভ করা পাজল দেখাচ্ছিল, যেটা সে অনেক কষ্টে তৈরি করেছে। এটা দেখে সবাই অনেক আশ্চর্য হলেও সুনিও সবার সামনে শো অফ করতে তাদেরকে নিজের বাড়ি নিয়ে যায় এবং নিজের একটি বিশাল আকৃতির পাজল দেখায়, যা সে নিজেই সলভ করেছে। এসব দেখে সবাই আশ্চর্য হলেও সুনিও নোবিতার ওপর টিটকিরি করে। নোবিতা এতে খুব লজ্জিত হয়। সে বাড়ি গিয়ে রাগারাগি করলে ডোরেমন একটি বিশেষ গ্যাজেট বের করে দেয়। এই গ্যাজেটটি দিয়ে যে কোনো কিছুকে মারলে সেটি পাজলে ভেঙে যায় এবং জোড়া লাগালে সেটি আবার আগের অবস্থায় ফিরে আসে। এটা দেখে নোবিতা আশ্চর্য হয়ে যায়। ডোরেমন একে চারে সেট করে একটি বলে মারলে বলটি ভেঙে যায় এবং আবার জোড়া লাগলে ঠিক হয়ে যায়। এভাবেই সে অনেক কিছুকে ভাঙতে থাকে। নোবিতা তারপরে ডোরেমন এসব দেখে বিরক্ত হলে ডোরেমন নোবিতাকে আটকাতে চায়, কিন্তু নোবিতা কে কার কথা শোনে। এরপরে আমরা দেখতে পারি ডোরেমনের ডোরা কেকগুলো নোবিতা অনেকগুলি টুকরে ভেঙে দেয়। এবার সে বাইরে গেলে সে শিজুকাকে আটকে থাকতে দেখে। তার বাড়ির সামনে একটি গাড়ি আটকে আছে। নোবিতা সেই গাড়িটিকে টুকরে টুকরে ভেঙে দিলে শিজুকা ডেকুসিগুর সঙ্গে বেড়াতে চলে যায়। এ দেখে নোবিতা বিরক্ত হয়ে যায়। এরপরে সে দেখতে পারে জিয়ান অত্যন্ত সাবধানতার সঙ্গে কিছু বই নিয়ে যাচ্ছে। জিয়ান নোবিতাকে সব কিছু খুলে বললে নোবিতা নিজের হাতুড়ি দিয়ে তার জিনিসের উপর আঘাত করে এবং দেখা যায় ডিমগুলি ভেঙে যায় এবং জিয়ান খুবই বিরক্ত এবং তারপরে খুবই দুঃখ পায় এবং ভয় পেতে থাকে তার মার কারণে। এরপরে নোবিতা সেই ডিমগুলিকে একটি পাজল হিসেবে জোড়া লাগিয়ে দেখায় যে কিভাবে এই ডিমগুলিকে জোড়া লাগালেই সেটি আবার আগের ডিমে ফিরে যাবে। এরপরে জিয়ান সেগুলিকে নিয়ে এগিয়ে যেতে থাকলে সে হঠাৎই বুঝতে পারে যে সে একটি গন্ডগোল করে ফেলেছে। সে সব ডিমের টুকরো একসাথে মিশিয়ে ফেলেছে, ফলে বোঝা যাচ্ছে না কী দিয়ে কী হবে। এরপরে সুনিওর বাড়িতে দেখা যায় নোবিতা হাতুড়ি দিয়ে একটি ফ্লাওয়ার ভাস ভেঙে দেয়, তারপর সেটিকে আবার জোড়া লাগিয়ে দেয়। এতে বিরক্ত সুনিও খুবই আনন্দিত হয় এবং পরে নিজের চালাকি ব্যবহার করতে শুরু করে। সে নোবিতাকে একটি কেক খাইয়ে দেওয়ার সুযোগে নিজের হাতুড়ি দিয়ে সেটাকে ভেঙে দেয়, অর্থাৎ অনেকগুলি খণ্ডে বিভক্ত করে। নোবিতা এই সুযোগে সে নোবিতার হাতুড়িটি বদলে দেয়। ডোরেমন এদিকে কেক নিজের ডোরা কেক জোড়া লাগাতে গেলে নোবিতা শেষ মুহূর্তে সব নষ্ট করে দেয়। এরপরে যুদ্ধের সময় ডোরেমনের মাথায় সেই হাতুড়িটি পড়ে যায়, কিন্তু দেখা যায় ডোরেমন কোনো খণ্ড খণ্ডে বিভক্ত হয় না। এরপরে আমরা দেখতে পারি সুনিও সেই হাতুড়িটি দিয়ে অনেক কিছুকে ভাঙছে এবং জোড়া লাগাচ্ছে। শেষে বিরক্ত হয়ে সে শুধু ভাঙতে শুরু করে।
এরপরে আমরা দেখতে পাই জিয়ান অনেক কষ্টে সবগুলি ডিমকে ঠিক পুনরুদ্ধার করেছে, কিন্তু সে কাঁদতে শুরু করেছে এই আনন্দে। এরপরে দেখা যায় সুনিও জিয়ানের পেছনে দাঁড়িয়ে এবং সে সেটিকে অ্যাডজাস্ট করে এক হাজার টুকরো করে দিতে চাচ্ছে। এরপরে দেখা যায় হাতুড়িটি হাওয়ায় উড়ে যায় এবং সেটি সুনিওর মাথাতেই এসে পড়ে এবং সুনিও অনেকগুলি খণ্ডে বিভক্ত হয়ে যায়। এতে তারা তিনজন একসাথে মিলে সুনিওকে ঠিক করে এবং তারা খুব বিচ্ছিরিভাবে সুনিওকে জোড়া লাগায়।